হযরত ওলামায়ে কেরাম, সময় অনেক কম, সমবেত আমাদের সুলতানুল ওয়াইজিনের সাথে সম্পৃক্ত সকল সুলতান, আমি মনে করছি আজকে সুলতানুল ওয়াইজিনে অনেক সুলতানদেরকে সমাবেশ করেছেন, সমবেত করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবিরিনের যদি আমরা পদাঙ্ক অনুসরণ করি, 313 জনের যে নামগুলো উনি সংরক্ষণ করে তাদের জীবনী উনি এই বইয়ের মধ্যে এনেছেন, এটা বাদেও আমাদের আকাবিরিনদের যদি আমরা পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমাদের যে জাতি সঠিক দিক নির্দেশনা পাবে। তাই জাতির এই দুর্দিনে ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ছাড়া কোনো বিকল্প পথ নেই। সকলকে বলবো, সকল ভেদাভেদ বুঝে সমস্ত ওলামায়ে কেরাম বাতিলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার তৌফিক নসিব করুক। আসসালামু আলাইকুম।